Welcome back to another video. আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখে দিব যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে যে কোনো ব্যক্তির চ্যাট লক দিয়ে রাখতে পারবেন ও আবার সেটি একটি কোডের মাধ্যমে। হ্যাঁ, একদম আপনি ঠিক শুনেছেন, যে কোনো ব্যক্তির চ্যাট আপনি লক দিয়ে রাখতে পারবেন শুধুমাত্র একটি কোডের মাধ্যমে। কারো ক্ষমতা নাই যে আপনার হোয়াটসঅ্যাপের চ্যাট কেউ পড়ে নেবে, যতক্ষণ না পর্যন্ত আপনার সে সিক্রেট কোডটি কাউকে শেয়ার করবেন। তাহলে আপনার মূল্যবান সময়টাকে এখানে না নিয়ে আপনাকে নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আরো কারো উপকারে আসে। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। তাহলে সবচেয়ে প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমার যে whatsapp যে আছে, আমার হোয়াটসঅ্যাপটি নিচের দিকে, আমি আমার হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর সবচেয়ে প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপটিকে আপডেট দিয়ে দিবেন প্লে স্টোরে গিয়ে। তাহলে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর মনে করুন আমার এখানে দুইটি ব্যক্তি দেখতে পাচ্ছেন, এখানে একটা ব্যক্তি, এটা একটা ব্যক্তি। মনে করুন আমি এই দুইটি আইডি বা একটি আইডি এখানে হাইড করব। মনে করুন আমি এর উপর ক্লিক দিলাম, এই আইডি ক্লিক দেওয়ার পর আমি উপরের দিকে ক্লিক দিলাম। উপরে ক্লিক দেওয়ার পর এটি আপনি কিভাবে হাইড করেন, মনে করুন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে চ্যাট লক নামে একটি অপশন, সেই চ্যাট লকের উপর আপনি ক্লিক করবেন। যখন ক্লিক করবেন এখানে কন্টিনিউ চাইবে, কন্টিনিউ উপর আপনি ক্লিক করে দিবেন। কন্টিনিউ উপর ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গেছে। আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট যাবে, এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন চ্যাট লকটি ওখানে ওপেন হয়ে গেল। আপনি এখান থেকে ব্যাক আসবেন, ব্যাক আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে যে চ্যাট করেছেন যার যে মেয়ের সাথে বা যে আইডির সাথে, সেটি এখানে লক হয়ে গেল। জাস্ট আপনি আমি যদি আবার এইভাবে স্ক্রল করে টান দিয়ে আবার উপরে আপনি দেখতে পারবেন যে এখানে লক চার্জ। তাহলে এখান থেকে এখানে যাতে কেউ বুঝতে না পারে যে আপনার এখানে চার্জ আছে একটি কোডের মাধ্যমে, তাহলে কিভাবে দেখবেন? তাহলে আপনি কি করবেন, সেই লক চার্ট যে আছে সেই লক চার্টের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ক্লিক করবেন আপনার দেখতে পাবেন আমার স্ক্রিন ব্ল্যাক হয়ে গেছে। এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট যাবে, আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন ফাইনালি দেখে নেবেন যে আমি লক করে গেছিলাম। এখানে কি করবেন, এখানে আসার পর আপনি উপরে দিয়ে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন ট্রিপল ডট, সে ট্রিপল ডটের উপর আপনি ক্লিক করবেন। ট্রিপল ডটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন চ্যাট লক নামে একটি অপশন, সেই চ্যাট লকের উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিক্রেট কোড এখানে আমার অফ করা আছে, তাহলে আপনি এখানে অন করবেন। তো অন কি করবেন, কারণ তার উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনাকে এখানে একটি সিক্রেট কোড দিয়ে দিতে হবে, যে কোডটি আপনি মনে রাখবেন। জাস্ট আমি এক্সাম্পলের জন্য একটি কোড এখানে দিয়ে দিচ্ছি।
জাস্ট আমি এক্সাম্পলের জন্য একটি কোড দিয়ে দিলাম। কোড দিয়ে দেওয়ার পর আপনি নিচের দিকে আপনি নেক্সট অপশন দেখতে পারবেন, নিচের দিকে নেক্সট, সে নেক্সট উপর আপনি ক্লিক করবেন। নেক্সট করে দেওয়ার পর আবার সেই কোডটি আবার রিপিট করবেন, যে কোডটি আপনি একবার দিলেন সেই কোডটি আবার এখানে দিবেন। আবার এখানে ডান চাচ্ছে, এখানে নিচের দিকে এখানে ডান চাচ্ছে, আবার ডানের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ডানের উপর ক্লিক করে দিবেন তারপর আপনি ফাইনালি এখানে দেখবেন যে আপনার ওপেন হয়েছে বা হয়নি, অর্থাৎ অন হয়ে গেছে। তা আপনি হাইড লক চ্যাট আপনি এখানে লুকিয়ে রাখবেন, তাহলে কি হাইড লক চ্যাট তার উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কি বলছে, এখানে ইউজ my secret code, তাহলে আপনি ওর উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর যে কোডটি আপনি দিলেন সেই কোডটি আবার এখানে রিপিট করবেন। রিপিট করে দেওয়ার পর আপনি এখানে ডান যাচ্ছেন নিচের দিকে, ডানের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ডানের উপর ক্লিক করবেন তখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি এভাবে যদি আপনি নিজে উপরে টান দেন তাহলে আর দেখতে পারবেন না। তাহলে আপনি সেটি আবার কি দেখবেন, যে কোডটি আপনি দিলেন সেই কোডটি আবার কোথায় আপনি সার্চ দিবেন, এখানে উপরে যে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সার্চের উপর আপনি ক্লিক করবেন। সার্চের উপর ক্লিক করবেন। সার্চের উপর ক্লিক করে যে কোডটি আপনি দিলেন সেই কোডটি আবার এখানে দিবেন। সেই কোডটি দিলেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কোডটি আমি ওখানে দিলাম সেই কোডটি আবার এখানে দিলাম। যখন আপনি সেই কোডটি আমি দিলাম তখন উপরে দেখতে পাচ্ছেন লক চার্জ, এই লক চার্জের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ক্লিক করবেন ফাইনালি দেখতে পাচ্ছেন যে এই আইডিটি আমি লুকিয়ে রেখেছিলাম, এই আইডিটি আমি চাইলে এখন আমি মেসেজ করতে পারবো। যদি আপনার বুঝতে ভিডিওটি সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে দেবেন। তাহলে আপনি যদি চ্যাট অপশনটি আপনি অন করে দেন তাহলে অফ কিভাবে করবেন? অফ করার জন্য আপনি কি করবেন, এই আইডির উপর আপনি ক্লিক করবেন। উপরে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আপনি চ্যাট লক অপশন দেখতে পাচ্ছেন, এটিকে আবার অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আবার আপনার ফিঙ্গারপ্রিন্ট যেটা আবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার আবার এখান থেকে ব্যাক আসবেন, আবার ব্যাক আসবেন, আবার ব্যাক আসবেন। ব্যাক আসার ফাইনালি দেখতে পাচ্ছেন আমার সেই আইডিটি এখানে উপরে চলে আসলো। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার কাছে ভিডিওটি উপকারিত হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন এবং সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।